হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমরাও ভালো আছি। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম। তো আমি আগে একটু বলে নিই, পাশ দিয়ে হয়তো আমি শিওর নই, হয়তো আওয়াজ আসতে পারে, কারণ আজকে আমাদের এখানে শান্তিপুরে আজকে কালী পুজোর ভাসান আছে। তো চলো শুরু করা যাক। আমি কী জন্য আজকে এখন এই রাত্রেবেলা ভিডিওটা করছি করছি আমার হাতে একটা দেখতে পাচ্ছ বক্স রয়েছে, এই দেখো বক্স। এক মিনিট আমি উল্টো দিকটা দেখাচ্ছি, কারণ এখানে অ্যাড্রেসটা লেখা রয়েছে। এটা আমি জাস্ট মানে তোমাদের যেহেতু বললাম আমার বাড়িতে পুজো, তাই জন্যে আমি শুধু এটা শুধু সিলটাই শুধু খুলেছি, কিন্তু ভেতরে কি আছে না আছে আমি এখনও জানি না। মানে কী কী প্রোডাক্টগুলো দিয়েছে, আমি যে যে প্রোডাক্টগুলো অর্ডার করেছিলাম সেইগুলো সব কিছু এর মধ্যে আছে কিনা আমি আদৌ জানি না, আমি কিচ্ছু দেখিনি। তাই জন্য ভাবলাম একসাথে তোমাদের সাথে দেখব। তো চলো আগে তোমাদের দেখিয়ে নিই যে আমি কি প্রোডাক্টটা আর কি অনলাইন থেকে নিয়েছি। সেটা হলো দেখো এইদিকে দেখতে পাচ্ছ, meesho থেকে আমি একটা মেকআপ কিট নিয়েছি। চলো দেখতে থাকি। প্রথমেই বার করে নিলাম makeup fixer natural face primer, kajal, mascara, liner সব রয়েছে। লাইনার, এটা হলো মাস্কারা। যাক, এটা কাজের জিনিস, সব কিছু যা যা লাগে, তুলি, কাজল করতে যা যা লাগে আর কি, মেকআপ করতে যে সবগুলো, এই যেগুলো। এটা একটা কাজল পেন্সিল দিয়েছে। ও, এটা আর একটা কাজল, অনেক কিছু দিয়েছে। এগুলো হলো লিপস্টিক, যেহেতু ছোটো জিনিসগুলো, লিপস্টিকগুলো এইটুখানি ছোটো ছোটো।
আইল্যাশ শ্যাডো। তোমরা বলো কেমন লেগেছে জিনিসগুলো। আমি আবারও বলছি, জিনিসগুলো আমি meesho থেকে অর্ডার করেছি। তো চলো আজকের মতন টাটা।